শুভ সকাল আমার প্রিয় পরিবার। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করছি। এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে আটটা মতন বেজে গেছে। আর পিসি কালকে রাতে হসপিটালে গেছিলো যে শরীর খারাপের জন্য চেক আপ করাতে, মানে ডাক্তার দেখাতে, তো সেখানে গিয়ে ভর্তি নিয়ে নিয়েছে। বৌদি বলল এখানে ম্যাক্সিমাম টাইম যদি একটুখানি বেশি বাড়াবাড়ি হয় তো ভর্তি রাখে, আর ভর্তি রাখলে তিন দিন কি সাত দিনের আগে ছাড়ে না। তো যাই হোক, তো পিসি নেই, ওই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা করছি, কারণ ঠাকুমা রয়েছে, পিসামশাই রয়েছে, আর মা আর আমি, আমরা সবাই মিলে চা খাবো। তো এখানে চা খাওয়ার জন্য চায়ের জল মানে ইয়ে করে নিলাম চারজনের। আর এই দেখো লিকার চা করেছি, সুন্দর হয়েছে না কালারটা? আর কার কার লিকার চা খেতে ভালো লাগে বলো তো? আমার তো দুধ চা খেতে একদম ভালো লাগে না, লিকার চাটাই আমার একদম বেস্ট লাগে। তো এখানে লিকার চা করছি। আর পিসির এই চামচটা দেখেছো কি সুন্দর না? কিউট কিউট, একদম হেভি সুন্দর লাগছে। আর সকালে এই শীতের সকালে গরম গরম ধোয়া ওটা চায়ের সাথে বিস্কুট, ব্যাস। তো চলো আমাদের চারজনের চার কাপ চা এখানে রেডি হয়ে গেল। তো চা খাই। আর ওদিকে বৌদি রাত্রেবেলা রান্না বান্না সমস্ত কিছু করে দিয়েই তারপরে বাড়িতে চলে গেছিলো। যেহেতু বৌদির মানে মেয়ের সকালবেলা পড়া, স্কুল এই সমস্ত থাকে, তো ওই কারণে চলে গেছিলো। আবার বেলার দিকে রান্নাবান্না করে আমাদেরকে পাঠাবে। তারপর বৌদি এসে এখানেও কিছুটা রান্নাবান্না করবে। তো সারাদিন দেখতে থাকো কি কি করি না করি। আর এখানে তোমাদের বললাম যে বৌদি টিফিন করে পাঠাবে, তো এই কারণে বৌদি এখানে টিফিন বক্সে করে টিফিনে ঘুগনি পিসি আর কি ভিজিয়ে রেখেছিল যে পরের দিন ঘুগনি টুগনি করে আমাদেরকে খাওয়াবে, কিন্তু পিসির এরকম শরীর খারাপের জন্য তো আর করতে পারলো না। তো বৌদি নিয়ে গেছিলো, নিয়ে করে দিল। শরীর খারাপ তো আর মানুষের বলে কয়ে আসে না। পিসি মানে খুবই দুঃখ পাচ্ছে, মন খারাপ করছে যে আমরা এলাম আর কি, আর পিসির শরীর খারাপটা হয়ে গেল। তো সেটা কিছু করার নেই, শরীর খারাপ তো আর মানুষের বলে কয়ে আসে না। আর শীতের সকাল, হালকা হালকা কুয়াশা। তো সকালে ঘুম থেকে উঠেই সোনা বাবা বলছে ছাদ মানে ওপরে চলো, ট্রেন দেখবো। আর এখানে পিসির এই যে ধুতরা ফুল গাছ রয়েছে, গাছটা দেখেছো ভোরে সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এখানে মাদুরটা কিন্তু সবসময় পাতাই থাকে। আর এই জায়গাটায় বেলা যখন হবে, যত বেলা বাড়বে সুন্দর রোদ্দুরটা আসে। আর পিসি এখানে জামা কাপড়ও মেলে ওই ওই সাইডটায়। তো আমি আর সোনা বাবা এসেছি। সোনা আমার তো ব্রাশ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বা সোনা বাবাকে তুলে ব্রাশটা করাচ্ছি।
তো বন্ধুরা দেখো এখন আমরা লাইনের ওপরে, মানে লাইনের ওপরে বলতে এই সাইডে রয়েছি। সোনা বাবা বলল ব্রাশ মানে ব্রাশ করবে ট্রেন গাড়ি দেখতে দেখতে। তো উল্টো সাইড দিয়ে তো মেট্রো যাচ্ছে, চলো মেট্রোটা দেখাই তোমাদেরকে।
ওই যে ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই যে ওখান থেকে মেট্রো যাচ্ছে। তো ওই মেট্রোটা লাস্ট নোয়াপাড়া যাবে, ওই যে ওই দিকটা যাচ্ছে, ওটা নোয়াপাড়া লাস্ট। আর এই সাইডটা, এদিকটা দমদম। তো এদিক দিয়ে ট্রেন যাচ্ছে। আমার পিসির বাড়িতে আসলে এটা খুব ভালো লাগে আমার, মানে আমারও ভালো লাগে, আমার সোনাবাবু খুব আনন্দ পায় আর কি। তো এই যে ট্রেন যাচ্ছে ওই দিক দিয়ে, এখন দমদম ছেড়ে ওইদিকে বেলঘরিয়ার দিকে যাচ্ছে ট্রেনটা। বেলঘরিয়া মানে আমাদের বাড়ি, আমাদের বেলঘরিয়া আর এটা একটা স্টেশনের মানে ডিফারেন্স, আমার ছোটো পিসি বাড়ি। তো অনেকদিন আগে এসেছিলাম, এই আবার অনেকদিন পরে এলাম। আর হঠাৎ করে কালকে রাতে পিসির একটু শরীরটা খারাপ হয়ে গেছে দেখে বমি টমি করেছে, ওই জন্য এখানে তো পাশে জেনারেল হসপিটাল রয়েছে, তো পিসামশাই কালকে পিসিকে ওই হসপিটালে দিয়ে এসছে, একটু স্যালাইন টেলাইন দিচ্ছে। তো দেখা যাক আজকে ছাড়ে কি। হঠাৎ করেই আর কি, মানে এই শীতের সময় একটুখানি এই বমি এগুলো একটু বেশিই হয়, আসলে জলটা খাওয়া কম পড়ে, তো এই কারণে। তো যাই হোক, আর এই যে সোনা, ব্রাশ করো, ব্রাশ করো, স্টার্ট করো ব্রাশ। আসো, এই যে ট্রেন আসছে, আসো। ও ট্রেন দেখতে দেখতে ব্রাশ করবে। ওই যে আর একটা ট্রেন যাচ্ছে বেলঘরিয়া ক্রস করে দমদমের দিকে। এইটা অ্যাকচুয়ালি এইখানটাকে, এরিয়াটাকে জাল ঘর বলে, তো সেই জায়গাটা। এখান থেকে ওই এই পাশ থেকে ডান দিকে গেলে নোয়াপাড়া মেট্রো স্টেশন পড়ে, কিছুটা এগোলে কোথায় ফেলছিস দেখো। আর ওই দিকটা দমদম, কিছুটা হেঁটে গেলেই রেল লাইন লাইন ধরে যদি পনেরো মিনিট হাঁটে, দশ মিনিট দশ মিনিট পনেরো মিনিট অতক্ষণ হয়তো লাগবে না, তাহলে একদম দমদমে পৌঁছে যাবে। তো এই হচ্ছে, এখানে ছটা লাইন রয়েছে বুঝেছো, এইখানে এই পাশটা তিনটে লাইন, এই একটা, ওই দিকটা পরপর দুটো রয়েছে, আর ওই যে ঘেরার দিকটা রয়েছে ওই পাশে আরও তিনটে লাইন রয়েছে, মানে ছটা লাইন টোটাল। তাই হচ্ছে। হ্যাঁ, আর ওই পাশটা, ওই পাশটা মেট্রো যায়।
হ্যাঁ, ওইটা দুটো।
হুম। তো পিসির শরীর খারাপ বলে বৌদি হচ্ছে সামনে তো ফ্ল্যাট আছে বেদিয়াপাড়ার কাছে, তো ওখান থেকে এসে কালকে রাত্রেবেলা রান্না বান্না করেছে, সকালে টিফিন করে পাঠিয়ে দিয়েছে, ঘুগনি করে পাঠিয়েছে। তো সোনা ব্রাশ করুক, নিচে ঠাকুমা আছে, তো ঠাকুমাকে খেতে দিয়ে এসেছি। আর এবারে সোনা ব্রাশ ট্রাশ করলে মা আমি খাবো। আর ছোটদা হচ্ছে ও রাত্রির আড়াইটার সময় কাজ থেকে আসে, ও এখন ঘুমাচ্ছে, তো উঠলে ওকে খেতে দেবো। তো এই হচ্ছে, বৌদি একটু পরে আসবে, ঘরের কিছু কাজ সেরে তারপরে আসবে। তো চলো।
তো নিচে এসে থালায় মুড়ি বেড়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি দোকান থেকে চানাচুর নিয়ে এলাম, পাশে যেহেতু দোকান রয়েছে, আর ঝাল চানাচুরটা নিয়ে এসেছি, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, তো এই কারণে নিয়ে এসেছি। সোনা বাবাকে বলছি খা খা খা, তো আর কি খাবে না। তো কী করবো, এখানে খাবারটা আমি রেখে তারপরে আবার ওর জন্য ম্যাগি বানাতে যাব, ম্যাগি বানিয়ে তারপর তারপরে এসে খাবো।
তো আর কি ও মটর খেতে একদমই পছন্দ করে না, মানে তরকারি দিয়ে ঘুগনিরই আলু বেছে বেছে ওকে দিতে হবে। তো এখানে বৌদি তো খুব একটা আলু দেয়নি, ঘরে করলে অত আলু ঠালু দিয়ে করে না, বেশ সুন্দর করে এখানে মটর দিয়ে তারপরে কাবলি ছোলা পিসি দুরকমই ভিজিয়েছিল, তো সেই সব দিয়ে ঘুগনিটা করেছে। তো ওইগুলো তো একদম খাবে না। তো এই যে ওর জন্য আমি আবার মুড়িটা রেখে সোনা বাবার জন্য এখানে ম্যাগি বসিয়ে গেলাম, কারণ পিসি আগের দিনকে এক প্যাকেট ম্যাগি বের করে দিয়েছে যে আমার ছেলেকে খাওয়ানোর জন্য, তো ওগুলো রাখাই ছিল, ওকে ম্যাগি বানিয়ে দিলাম। আর এদিকে ওই যে ছোটদার সাথে ও এখন যাচ্ছে বৌদিকে আনতে। পিসি তো আমিষ খাবার খায় না, পিসি নিরামিষ খাবার খায়, তো ওই কারণে বৌদি পিসির জন্য নিরামিষ সবজি টবজি রান্না করে দাদাকে দিয়ে পাঠাবে। আর এদিকে দেখো ওই বাড়ি থেকে দাদা চলে গেছে খাবার নিয়ে পিসিকে দিতে, আর সঙ্গে করে নিয়ে এসছে দাদার মেয়েকে। আর সোনা বাবা আর ও দুজনে কিন্তু খুব ভালো মানে মিলে গেছে, দুজনে খুব সুন্দর খেলা করছে, আনন্দ করছে।
ওই যে ট্রেন যাচ্ছে। ওপরে যাবে না, এখানেই থাকো।
তো আমার স্নান টান সেরে নিয়েছি, ছাদে মানে ছাদ বারবার ছাদেই বেরোচ্ছে, তো মানে লাইনের পাশে এই জায়গাটা রোদ্দুর যেখানে মাদুরটা পাতা আছে ওখানে চলে এসেছি। আর এই দেখো এই নাইটিটা নতুন, পিসি বাড়ি আসার আগের দিনকে আর কি এইগুলো কিনেছি। শীতকাল যেহেতু পড়েছে, শীতকালে একটু দেখবে হা মানে থ্রি কোয়ার্টার হাতা বা ফুল হাতা নাইটি পরতে বেশ ভালো লাগে, তো শীতটাও একটুখানি কম কম লাগে, তো এই কারণে দুটো ফুল হাতা নাইটি কিনেছি। তো এই একটা আর একটা রয়েছে, তো সেটা আবার নতুন রয়েছে, ওটা এখনও একদম ভাঙি।
তো এখানটা বেশ ভালো রোদ্দুর রয়েছে, এখানে বসে রয়েছি। আর পিসি কালকে যেহেতু আমরা এসেছিলাম বৃহস্পতিবার ছিল দেখে মাছ মাংস যা ফ্রিজে ছিল কিছু বের করা হয়নি, তো পকোড়া ছিল, ফোন করে বলছে যে পকোড়া টকোড়া রয়েছে খেয়ে নে, তো এই কারণে এই যে গরম করে এখন ওই যে চিকেন পকোড়া এগুলো খাবো।
তো এখন বিকেল পাঁচটা বাজে, দুপুর থেকে আর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা হয়নি। দুপুরবেলা বৌদি আজকে অনেক কিছু রান্না করেছিল, পার্শে মাছের ঝাল করেছিল সর্ষে বাটা দিয়ে, তারপর চিকেন করেছিল আর বাঁধাকপির তরকারি করেছিল। ওই সমস্ত খেয়েছি, কিন্তু ভিডিও করা ক্লিপ নেওয়া হয়নি। আর এদিকে দুপুরবেলা সারা দুপুর এই দুটো ঘুমালো না, তাও দাদার মেয়ে একটুকুনি দশ পনেরো মিনিট মতন বকা খেয়ে ঘুমিয়েছিল। আর আমার ছেলে তো ঘুমালোই না, কারণ ও বলছে যে মা আমরা তো কালকেই চলে যাব, তাহলে আমি কি আর পার্কে চড়তে পারবো না? আর আমার ছেলে যদি একবার ঘুমায় তারপরে এক ঘন্টার মধ্যে ওকে ঘুম থেকে তুলতে পারবো না। আর পার্ক যেহেতু চারটে থেকে ছটা অবধি খোলা থাকে, তো ওই কারণে তাই আমি বললাম ঠিক আছে, বাড়িতে গিয়ে তো সব কিছু টাইম টাইম হয়, কিন্তু কোথাও এলে আর কি বাচ্চাদের আনন্দের জন্যই যেহেতু আসা হয়েছে, তো ওকে একটুকুনি চড়তে দিই। তো তাই জন্য ওরা দুজনে একদম সেই বকে বকে আমি কখন এসেছি, মানে ওদেরকে আমি নিয়েই যেতে মানে যেতে পারছি না, ওরা কন্টিনিউ আবার দুজনে মিলে একসাথে হাত ধরে একসাথে নামবে। দেখো ওদের কাণ্ডটা দেখো, মানে কী বলবো। আর এই যে বাচ্চাটা দেখছো, ও একটুখানি দুষ্টুমি করছে, তো ওই কারণে আমি এখানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে পাহারা দিচ্ছি। ওই বাচ্চাটা আর কি এদেরকে ভালো করে চড়তেই দিচ্ছে না, এত দুষ্টু ওই বাচ্চাটা। তো ওই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বকে বকে সবাইকে ঠিকঠাক করে চড়াচ্ছি। আর তারপরে দেখো একেবারে বিকেলবেলা রেডি সেডি হয়ে এই যে দাদার ফ্ল্যাট দেখতে এসেছি। দাদা তো নতুন ফ্ল্যাট নিয়েছে, তো এর আগে কোনোদিনও আসেনি। এর আগে একবার পিসি বাড়ি এসেছিলাম, পার্ক যখন উদ্বোধন হয়েছিল তখন এসেছিলাম, কিন্তু আমরা তো থাকিনি তখন, একদিন এসে অত জায়গায় ঘোরা যায় না। তো ওই কারণে বললাম এবারে যেখানে হাতে দু তিন দু তিন টাইম নিয়ে এসেছি, সবার বাড়ি আর কি টুকটুক করে ঘুরে যাব। তো এখানে আমার দেশেরও পিসির ছেলেরা থাকে, দম মানে সিঁথির মোড়ের ওই দিকটায় কাজ করে ওরা, হচ্ছে সোনার দোকানে সব সোনাপট্টি এরিয়ায় কাজ করে। তো ওখানে ওরাও বৌদিকে বৌদিদের নিয়ে এসেছে, তো ওখানেও যাওয়ার আছে, তো তোমাদের সাথে শেয়ার করব যদি যাই। আর এই দাদার ফ্ল্যাটে এসেছি, তো বেশ ভালো লাগছে, ঘুরে ঘুরে দেখলাম। তো দুজন মানুষ আর তিনজন মানুষ, তো এই ভালোই সুন্দর রুম হয়েছে। তো এখানে দাদাদের বেলকনিটাও খুব সুন্দর, এখানে ব্যালকনিতে কি কি গাছ লাগিয়েছে সেগুলো দেখতে এসেছি। তো এই যে টবের মধ্যে ছোট ছোট স্ট্রবেরি গাছ, আর এখানে শীতের জন্য ফুল গাছও এনে লাগিয়েছে, বেশ সুন্দর হয়েছে। তুলসী গাছটাও বেশ বড় হয়েছে, দেখো এখানটাতেই সন্ধে টন্ধে দেয়। তো এই হচ্ছে দাদার ঘরটা, ঘুরে ঘুরে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো মা আর দাদারা, দাদা আর ওরা পুচকি দুটো স্কুটি করে আগে চলে এসেছিলো, আমি আর বৌদি হেঁটে হেঁটে পরে এলাম। আর সন্ধেবেলা থেকে আমারও হঠাৎ করে শরীরটা আজকে ভালো লাগছে না, কেন জানি না, মনে হয় ওই সকালবেলা যে পকোড়াগুলো খেয়েছিলাম ওগুলো খেয়ে হয়তো গ্যাস হয়ে গেছিলো। শীতকালে না ওইসব উল্টোপাল্টা জিনিস একদমই খাওয়া যায় না। আর দাদা এখানে সন্ধে দিয়ে দিল।
দেখো দাদার ঠাকুর ঘরটা এখানটা পিসি আর কি ঠাকুর ঠাকুর দিয়ে গুছিয়ে গেছে। তো শরীর খারাপের জন্য আর রাত্রেবেলা বেশি কিছু খাবো না, একদম ওই বাড়ির মানে বৌদিদের বাড়ির থেকে পিসির বাড়ি পিসির ঘরে চলে এসেছি। এসে দেখো ওই দু চারটে মুড়ি আর একটুকুনি দই নিয়েছি, মানে যাতে পেটটা ঠান্ডা হয়। আর দাদা ওদিকে ওষুধ এনেছিল, ওষুধগুলো খেয়ে আর কি এখানে শুয়ে পড়ছি। তো রাত্রেবেলা আর কোনো ভ্লগ করিনি, এটা হচ্ছে একদম পরের দিন সকালবেলা তোমাদের সাথে আবার শেয়ার করছি। সকালে আমরা এখানে টিফিন টিফিন সেরে আমরা বললাম যে আর একটা দাদার বাড়িতে যাব, তো সেখান থেকেই একদম বাড়ি চলে যাব। এখানে সোনা বাবাকে রেডি, আমরা সব স্নান টান করে ব্যাগ ট্যাগ একেবারে গুছিয়ে নিয়েছি। আর পিসি আজকে ভালো আছে, পিসি সুস্থ আছে, পিসি ছুটি দিয়ে দেবে। তো পিসির সাথে ফোনে কথা বললাম যে পিসি এদিকে আর আসতে পারবো না, কারণ হাঁটা রাস্তা তো অনেকটাই, আবার যদি ব্যাগটা রেখে যাই ওখান থেকে আবার ব্যাগ নিতে আসতে দেরি হয়ে যাবে। তো আজকে আমাদের বাড়িতে ফিরতেই হবে, তো একেবারে রেডি সেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়েই চলে যাব। আর এই লাইন পাড়ে ক্রস করেই যাব দাদাদের বাড়িতে। তো ওইখানে ওই কারণে ছোটদা আর কি আমাদের পুচকি দুটোকে হাত ধরে পার করে দেবে, আর আমরা ব্যাগ নিয়ে টুকটুক করে এগোবো। দাদার আর কি এই রাস্তা দিয়ে যেতে আসতে অভ্যেস আছে যে কখন কোন লাইনে ট্রেন আসবে, ও আর কি সেটা বোঝে, তো ওই কারণে ওকে নিয়ে যাচ্ছি। আর এখানে বৌদিও যাচ্ছে আমাদের সাথে, একেবারে থাকবে খেয়ে দিয়ে আমরাও বেরিয়ে যাব, বৌদিরাও বাড়ি চলে আসবে। তো এই প্ল্যানিংয়েই আর কি যাচ্ছি।
আমি নিয়ে চলে হ্যাঁ, ওদিক দিয়ে গিয়ে যেতাম না আগে, তাই
তাই জন্য তাই জন্য আগে আগে ছুটছে। নোংরা আছে।
রেল লাইন পার করেই আর কি দাদাকে ফোন করে দিয়েছিলাম যে কিছু দূর এগিয়ে আসতে, কারণ এখান থেকেও দাদার বাড়িতে বেশ অনেকটা দূর, আমরা তো হেঁটে যেতেই পারবো, আর এই পুচকি দুটো তো হেঁটে যেতে গেলে বারবার বলবে কোলে নাও কোলে নাও করে বায়না করবে। তো ওই কারণে দাদাকে ফোন করে দিয়েছিলাম, দাদা অনেকটা দূর এগিয়ে এসেছে। তো এখন ওরা দুজন আর মা তিনজনে মিলে আর কি ওরা চলে যাবে দাদার স্কুটি করে, আর আমি আর বৌদি হাঁটতে হাঁটতে চলে যাব। তো চলো একেবারে ওখানে গিয়েই দেখা হচ্ছে, ওখানে গিয়েই একেবারে দেখাচ্ছি তোমাদেরকে।
আমরা এসেছি।
ওরা জল খাবি নাকি?
বাবারে,
হ্যাঁ হ্যাঁ,
আমরা বৌদির মুখ দেখতে দেখতে এসেছি।
ভালো হয়ে গেছে।
তোমার রান্নাঘরটা ভালো, তাও অনেকটা জায়গা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, অনেকটা জায়গা আছে। হ্যাঁ, রুমটাও খুব ছোট নয়, রুমটাও ভালো।
হুম, না রুমটাও ভালো, ঠিকঠাক আছে।
এই একটাই
জামাটাই সোজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ছয়টা কুর্তি।
ছটা কুর্তি না?
এগুলো ভালো কিন্তু শীতকালে তোমার ভিতরে কিছু পরতে হবে না।
খারাপ না, দেখতেও দেখতেও ভালো।
আর এইগুলো কোথায় হয়ে গেছে?
এও অনেক রোয়া হয়ে গেছে বোধ হয়।
তো আসার সঙ্গে সঙ্গে বৌদি আমাদের দিয়ে দিয়েছে গ্লুকন-ডি জল। তো শীতকালে জল কম খাওয়া হয়, একটা ভালো জিনিস দিয়েছে, পেট ঠান্ডা হবে গ্লুকন-ডি জল খেলে। আর এমনিতেই তো আমার শরীরটা খুব একটা ভালো নেই কালকে রাত্রে থেকে, এখন মোটামুটি ভালো আছে, কালকে রাত্রেবেলা অনেকটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে আমার একটু অভ্যেস আছে বেল মানে ফ্ল্যাটের ব্যালকনিগুলো বা খুব ভালো লাগে, তো এই কারণে আমি ব্যালকনিগুলো আগে ঘুরে ঘুরে দেখলাম, বেশ সুন্দর লাগে ব্যালকনি থেকে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা। আর এখানে দেখো তিনজনে জড়ো হয়েছে, দুজন ছিল এতক্ষণ, এখানে এই দাদার আরেকটা ছেলে, তিনজনে মিলে জড়ো হয়েছে, তিনজনে মিলে খেলা করছে। আর বৌদি ওখানে রান্না করছে। বৌদিকে সকালবেলা মানে আগের দিনকে বলেই দিয়েছিলাম হালকা পাতলা রান্না করবে, যা করবে সব হালকা হালকা রান্না করবে। তো ওই কারণে বৌদি, তাও দাদা মাছ নিয়ে এসছে, বৌদি আর কি মাছের ঝোল হালকা হালকা করে করছে, একটা চচ্চড়ি করছে। আর এদিকে এদের পাগলামিটা দেখেছো, সারা বিছানা চাদর মাদর ঘেটে একাকার অবস্থা। তো কি আর বলবো, ঠিক আছে চলো, বাচ্চারা জড়ো হলে এক জায়গায় আনন্দ তো করবে। তো আমার সোনা বাবা তো বেশ আনন্দই পেয়েছে। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে একবারে তারপরেই ভিডিও করছি। দেখো ওইখান নিচ থেকে দাদা করছি, দাদার ছেলেকে এখন বাড়ি চলে যাব। এখান থেকে যে অটো স্ট্যান্ডটা কাছে দাদা সেখানে দিয়ে আসবে। তো তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভ্লগ।